আজকে ডা. বিধান চন্দ্র রায়ের জন্মদিন। তিনি ১লা জুলাই ১৮৮২ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। তিনি চারটি নতুন শহরের প্রতিষ্ঠা করেন: দুর্গাপুর, বিধাননগর, কল্যাণী ও অশোকনগর, কল্যাণনগর। তার ১৪ বছরের মুখ্যমন্ত্রিত্বকালে নবগঠিত পশ্চিমবঙ্গ রাজ্যের প্রভূত উন্নতি সম্ভব হয়েছিল, যে কারণে তাকে পশ্চিমবঙ্গের রূপকার নামে অভিহিত করা হয়। তিনি কলকাতার ক্যাম্পবেল মেডিকেল স্কুলে, যা বর্তমানে নীলরতন সরকার মেডিকেল কলেজ নামে পরিচিত, শিক্ষকতা ও আজকে ডা. বিধান চন্দ্র রায়ের জন্মদিন। তিনি ১লা জুলাই ১৮৮২ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। তিনি চারটি নতুন শহরের প্রতিষ্ঠা করেন: দুর্গাপুর, বিধাননগর, কল্যাণী ও অশোকনগর, কল্যাণনগর। তার ১৪ বছরের মুখ্যমন্ত্রিত্বকালে নবগঠিত পশ্চিমবঙ্গ রাজ্যের প্রভূত উন্নতি সম্ভব হয়েছিল, যে কারণে তাকে পশ্চিমবঙ্গের রূপকার নামে অভিহিত করা হয়। তিনি কলকাতার ক্যাম্পবেল মেডিকেল স্কুলে, যা বর্তমানে নীলরতন সরকার মেডিকেল কলেজ নামে পরিচিত, শিক্ষকতা ও চিকিৎসা পেশা শুরু করেন। এছাড়া ১৯৩১ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধীর ডাকে আইন অমান্য আন্দোলনে যোগ দিয়ে কারাবরণ করেন। ১৯৬১ খ্রিস্টাব্দে তিনি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্নে ভূষিত হন। তার জন্মদিনটি ১লা জুলাই সারা ভারতে চিকিৎসা দিবস রূপে পালিত হয়।